Viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি কিডস পার্ক, সব নাম্বার হচ্ছে 3-এর 68, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আজকে কিছু ডিসকাউন্ট অফারের মধ্যে কিছু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। অ্যাশ কালারের মধ্যে হবে, কোটি সিস্টেম করা আছে, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এখানে কিন্তু ডিজাইন করা আছে। নিচের প্রিন্ট হচ্ছে প্রিন্টের মধ্যে, নিচের কালারটা হচ্ছে প্রিন্টের মধ্যে। যে সাইজ কত থেকে কত হবে, প্রাইস কত করে থাকতেছে?
এটা প্রাইস থাকবে 700 টাকা, আর এটা সাইজ হবে 7 থেকে 8 বছর।
আজকে যতগুলো ড্রেস দেখবো সব হচ্ছে 7 থেকে 8 বছরের মধ্যে, মানে 10 বছর পর্যন্ত আছে। 7 থেকে 10 বছরের মধ্যে কিন্তু সাইজ হবে। প্রাইস থাকবে 700 করে, সবে অ্যাভারেজে কি 700 করে? সবগুলোই কিন্তু ড্রেস থাকবে 700 করে, আর কিছু আছে 800 করে, মানে 700 আর 800-র মধ্যেই কিন্তু থাকবে।
800, কিছু থাকবে 800 টাকা।
সাইজ থাকবে হচ্ছে 7 থেকে 10 বছরের মধ্যে। এটা হচ্ছে 700 টাকা।
আর যারা নেবেন তারা স্ক্রিনশট নিয়ে আসবেন।
পরের ড্রেসটা দেখিবে,
হ্যাঁ, ওই যে বললে আইসে যে বলবেন যে অফার ড্রেস দেখেন তা হবে না, স্ক্রিনশট আনতে হবে।
স্ক্রিনশট নিয়ে আসতে হবে, কিন্তু বললে হবে না যে অফারে ড্রেসগুলো দেখান, কারণ অফারে ভাইয়ারা প্রত্যেকটা ড্রেসে কিন্তু অফারে দিয়ে থাকে। এজন্য সাথে করে আসলে আপনারা স্ক্রিনশট সাথে নিয়ে আসলে ভাইয়াদের জন্য বেটার হয়। পরের ড্রেসটা দেখি ভাই, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে রামপার স্টাইলের মধ্যে, বাটারফ্লাই হাতার মধ্যে হবে, র্যাফেল করা থাকতেছে।
খুবই সুন্দর একটা।
প্রিন্টটা দেখেন, গলা কিন্তু আবার টাই স্টাইল করা আছে, ব্যান্ড কলারের মধ্যে হবে। সাইজ কত ভাই এটার?
এটা সাইজ হবে আপনার 7 থেকে 7.5,
এটা হচ্ছে 7 থেকে 7.5 বছরের মধ্যে। প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, কাপ্তানের মধ্যে হবে, কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, আর চতুর্পারে কিন্তু আপনার লেস করা থাকতেছে।
কাপ্তান
প্রিন্টটা দেখেন কফি কালার মধ্যে প্রিন্ট থাকতেছে, আর গলা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে ডলারের কাজের মধ্যে, পিছনে কিন্তু হুক থাকতেছে।
হেলদি বাচ্চাদের।
সাইজ কত হবে এটার?
এটা সাইজ হবে 7 থেকে 8 বছর,
এটা সাইজটা হবে 7 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা।
700। একটা ড্রেস হবে, এটা আপনার কোটির ভিতরে।
এটা হচ্ছে কোটি সহ আসবে, কোটিটা কিন্তু আলাদা, আপনারা চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। এখানটা কিন্তু একটা টার্সেল থাকতেছে, এটার সাথে থাকবে একটা গারারা থাকবে, সম্পূর্ণ অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। প্রাইস থাকতেছে কত ভাই? সাইজ কত থেকে কত? এটার মধ্যে দুইটা কালার, একটা বাঙ্গি কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 800 টাকা, আর এটা সাইজ হবে 7 থেকে 9 বছর,
এটা প্রাইসটা থাকবে 800 টাকা। 7 থেকে 9 বছরের মধ্যে হবে এটা সাইজ, 7 থেকে কিন্তু 9 বছরের মধ্যে হবে।
800 টাকা।
প্রাইস থাকবে 800 টাকা।
এই একটা হবে, এইগুলো জিন্সের ভিতরে, এই যে কোটিটা সম্পূর্ণ
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোটির মধ্যে হবে। কোটির হচ্ছে কিন্তু জিন্সের কোটির মধ্যে থাকবে, 4 কোয়ার্টার প্যান্ট থাকবে, যে প্যান্ট হচ্ছে 4 কোয়ার্টার মধ্যে, আর কোটিটা হচ্ছে জিন্সের মধ্যে।
4 কোয়ার্টার প্যান্ট,
কোটিটা কিন্তু আপনার আলাদা ড্রেসের সাথেও পরাইতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ইনারটা। সাইজ কত ভাই এটার?
6 থেকে 6.5,
6 থেকে 6.5 বছর। প্রাইস থাকতেছে 700 টাকা।
700। এই একটা ডিজাইন হবে,
এই একটা ডিজাইন, মানে ওইটারই আরেকটা কালার, এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
ওটা আরেক ডিজাইন।
এটা হচ্ছে ফুল প্যান্টের মধ্যে আর কি। এটা হচ্ছে উপরের টপসটা, 7 থেকে 8 বছরের মধ্যে।
এটা সাইজ হবে আপনার 7 থেকে 8 বছর,
প্রাইস
প্রাইস থাকবে 800 টাকা, সরি 700 টাকা।
থাকবে 800 টাকা, 700 টাকা।
এই একটা ডিজাইন আছে, এটা
একটা ডিজাইন আছে কোডের মধ্যেই, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এখানে কিন্তু পাল বসানো আছে। এটা প্যান্ট হচ্ছে প্যান্টেও কিন্তু পাল বসানো থাকতেছে, যে ডিজাইনটা দেখেন পাল বসানো আছে। সাইজ কত ভাই এটা?
7 থেকে 7.5।
7 থেকে 7.5 বছর। প্রাইস থাকতেছে 700 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, পেস্ট কালারের মধ্যে হবে, বাটারফ্লাই হাতার মধ্যে হবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, নাইট শেপ গলার মধ্যে, এখানে কিন্তু একটা টার্সেল আছে, পিছনে জিপার করা থাকতেছে। কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, এটা জর্জেটের মধ্যে হবে, ভিতরে ইনার থাকতেছে। সাইজ কত হয় এটার?
এটার সাইজ হবে 7 থেকে 8 বছর।
7 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা।
700।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ঝলন করা আছে, সামনে দিয়ে কিন্তু দুইটা ঝলন থাকতেছে, দুইটা পার্ট থাকতেছে আর কি। এখানে কিন্তু নেকলেস করা আছে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে। এই যে এটা কিন্তু হাতাটা একটা ইউনিক হাতার মধ্যে, এক সাইড থাকবে শর্ট স্লিভলেস হাতার মধ্যে, এই যে এই সাইডেও কিন্তু আপনার পার্ট থাকতেছে টু পার্টের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
7 থেকে 8 বছর।
এটা হচ্ছে 7 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন?
700।
700 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, ক্রিম কালারের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কাপ্তানের মধ্যে, অল ওভার কিন্তু আপনার স্টোন করা থাকতেছে, ব্যান্ড করার মধ্যে। হাতাটা হচ্ছে শার্ট হাতার মধ্যে, কাপ্তান হাতার মধ্যে থাকতেছে আর কি। এই যে এটার সাথে থাকতেছে প্যান্ট থাকতেছে কাপ্তানের মধ্যে।
কালার আছে।
এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে ক্রিম কালার। আর এখানে কিন্তু আবার পকেটও থাকতেছে, পকেটগুলো কিন্তু শো পকেট। এই যে দুইটা সাইজ কত এই দুইটার?
পিঙ্ক কালারটা সাইজ হবে আপনার 7 থেকে 8 বছর।
পিঙ্ক কালারটার সাইজ হবে 7 থেকে 8 বছর, আর ক্রিম কালারটা, ও পিঙ্ক কালারটা, সরি পিঙ্ক কালারটার সাইজ হবে, মানে দুইটারই সাইজ হবে 7 থেকে 10 বছরের মধ্যে।
8 থেকে 10 বছরের
প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস থাকতেছে 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে লংয়ের মধ্যে হবে আর কি, সেমি লংয়ের মধ্যে।
একটা ফ্রক আছে, এটা আবার একটু লং,
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটার সাথে লেগেন্স থাকতেছে, একটা ইট কালারের একটা লেগেন্স থাকতেছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে আর কি। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে হবে, ডলার কাজ আছে। হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, হাতা কিন্তু টার্সেল থাকতেছে। আর এখানে কোমোটা দেখতে পাচ্ছেন, কোমোটা কিন্তু অনেক সুন্দর একটা বেল্ট থাকতেছে অ্যাডজাস্ট করে, কিন্তু র্যাফেল করা থাকবে। সাইজ কত ভাই এটা?
এটা 8 থেকে 9 বছর।
8 থেকে 9 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা।
700।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও সেমি লংয়ের মধ্যে হবে। এটা মানে শুধু একটা ফ্রক না, এটা মানে ওয়ান পিসের মধ্যে হবে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, হাতাটা স্লিভলেস হাতার মধ্যে, বুকের পোর্শনটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা, ব্লু কালার মধ্যে হবে। ভিতরে ইনার করা আছে, প্লাস can can আছে। সাইজ কত ভাই এটা?
এটা 8.5 থেকে 9.5।
8.5 থেকে 9.5 বছর মানে। প্রাইস থাকতেছে 700।
700।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা হবে কোটি স্টাইলের মধ্যে, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা আছে। এটা হচ্ছে উপরে কোটিটা, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে জিপার করা আছে, প্লাস হুক আছে। ঘেরটা দেখেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। কাপড়টা কিসের ভাইয়া?
জর্জেট।
জর্জেট। কাপড়টা হচ্ছে কিন্তু জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, ভিতরে ইনার আছে, প্লাস can can করা আছে, কটনের ওপর একটা ইনার করা আছে।
ভিতরে ইনার করা আছে, আবার কটনও আছে।
প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস থাকতেছে এটা আপনার 700 টাকা। আর এটা সাইজ হবে আপনার 9 থেকে 10।
প্রাইসটা থাকবে 700 টাকা, 9 থেকে 10 বছর। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা, এটাও থাকতেছে কোটির মধ্যে। ওই আগের যে ডিজাইনটা সেম ডিজাইনের মধ্যে, শুধু প্রিন্টটা চেঞ্জ হবে। এটা সাইজ কত?
এটা সাইজ হবে আপনার 7.5 থেকে 8.5 বছর।
7.5 থেকে 8.5 বছর। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু অফারের ড্রেস, আপনারা কিন্তু দ্রুত ভাইয়াদের সাথে কনফার্ম করবেন, অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ঈদের জন্য, আপনারা দোকানে এসেও ভিজিট করে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।